সুফ্ফা মডেল মাদ্রাসার পুরস্কার বিতরণ ও অভিভাবক সমাবেশ।
I would like to welcome our dearest students.
নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার বামনী রামপুরে সুফ্ফা মডেল ও গার্লস মাদ্রাসার উদ্যোগে অভিভাবক সম্মেলন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান মাদ্রাসা ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। দারুল উলুম আল ইসলামিয়া বামনী মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম মাওলানা ফিরোজ আলমের সভাপতিত্বে ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা আনোয়ার হোসাইনের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চৌমুহনী দারুস সালাম কাউমি মাদ্রাসার মুহতামিম মাওলানা ইলিয়াস আরিফ, বামনী আসিরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মহিউদ্দিন, প্রধান শিক্ষক ফারুক ভূঁইয়া মেমোরিয়াল ফাউন্ডেশনের সভাপতি সাংবাদিক এম শরীফ ভূঁইয়া, কোম্পানীগঞ্জ মডেল মসজিদের খতিব মাওলানা ইমদাদুল্লাহ, বাংলাদেশ শিশু একাডেমি জামে মসজিদের খতিব মাওলানা আতিকুল্লাহ, বসুরহাট তাদরিসুল উম্মাহ ইসলামী মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আবু নাসের ফয়সাল, দক্ষিণ রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মাওলানা জয়নুল আবেদিন, অভিভাবক জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে।
I say Bismillah wa barakatillah. Before sleeping, I say Allahumma bismika amutu ahya. After sleeping, I say Alhamdulillah.
অনুষ্ঠানে 10 জন হাফেজ শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট, ফাগড়ি ও পাঞ্জাবি এবং হাফেজাদেরকে ক্রেস্ট ও বোরকা পুরস্কার প্রদান করা হয়।
আমি সুফ্ফা মডেল মাদ্রাসার একজন হিফজ বিভাগের ছাত্র। আমার জন্য সকলে দোয়া করবেন।
শেষে অতিথিবৃন্দ মেধাবীদের মাঝে শিক্ষাবৃত্তি ও সম্মাননা তুলে দেন। FTV news desk, Noakhali.
যেন পরীক্ষায় পাশ করিস দাদু ভাই।
দাদিমা, তুমি তো আর এভাবে কখনো কথা বলনি, আজ এভাবে কথা বলছো যে?
কই না দাদু ভাই, তুই যা, পরীক্ষা দিতে যা।
না, কি হলো দাদিমা, কি হলো আম্মি, কি হলো আব্বু?
তোকে আর কি বলবো বাবা, তোর দাদিমা রাতে খুব ঠান্ডা লাগে, তাই আমার কাছে একটা নতুন চাদর চেয়েছে। তোর আম্মিও নতুন চাদর চেয়েছে, আর তোমার দাদিমাকে পুরাতন চাদরটা দিতে হয়েছে।
দাদিমা, তুমি কোনো চিন্তা করো না, এই চাদরটা আমাকে দাও। আমি এই চাদরটা আমি দু টুকরো করব, এক টুকরো আমার দাদিমাকে দিব আর এক টুকরো আমার কাছে রাখবো। আপনি যখন বুড়ো হবেন, আর এক টুকরো আপনাকে দিব।
এটা তুই কি করলি দাদু ভাই? তোর আব্বু যখন ছোট ছিল, রাতে যখন ঠান্ডা লাগতো, আমি এই চাদর দিয়ে তাকে মুড়িয়ে আগলে রাখতাম। আর আজ সেই ছেলে তার বউয়ের কথা শুনে আমাকে পুরনো চাদর দিচ্ছে।
I said, Bismillah wa barakatillah. Before sleeping, I said, Allahumma bismika amutu ahya. After sleeping, I said, Alhamdulillah.
আমি যা কিছু বলেছি, আমার যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দেবেন। আমি সুফ্ফা মডেল মাদ্রাসার একজন হিফজ ছাত্র, আমার জন্য সকলে দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।
Do you like traveling? Yes, I love traveling. Where have you traveled recently? I visited Cumilla on February 10, 2025. With whom have you gone to Cumilla? I have gone to Cumilla with my parents and my teacher. Do you like sea, hill or forest? I prefer hills. What have you taken when you travel? Clothes, snacks and a camera. Do you travel by bus or train? Mostly by bus. By which bus have you gone to Cumilla? I have gone to Cumilla by Starline bus. Is it a smart chair coach? Of course, it is a comfortable chair coach. Do you want to visit another country? Yes, I want to visit Medina. Why do you want to visit Medina? First of all, my dearest Prophet Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam give here situated here. I want to meet our Prophet Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam. On the other hand, my dear father lives here. What do you learn from traveling? I learn about new culture. Do you like solo travel? No, I prefer company. Thank you so much. Nice to meet you. You also a lot of thanks. Assalamu alaikum wa rahmatullahi.
চতুর্থ জামাতের ছাত্র তাজিব এবং রুবাইতকে।
তাহিয়া তাসনিম, আফরিন, তাসনিয়া, মাওয়া, মুত্তাকি, তাজরি, হাসান, রহমান, মাহবুবুর রহমান, ইয়াসমিন, ওরা রেডি থাকো তোমরা। সবগুলো একটু পিকচার ক্যাপচার গার্ডিয়ানরা অনেকে আমার কাছে আবদার করছে এগুলো পাঠিয়ে দেওয়ার জন্য। বিশিষ্ট ব্যবসায়ী পুরস্কার হচ্ছে তাহিয়া তাসনিম, এটা হচ্ছে সার্টিফিকেট এবং কাঁচের গ্লাস, সার্টিফিকেট এবং একটি গ্লাস। আচ্ছা, এরপরে উম্মে আইমান আফরিন পুরস্কার নেবে আমাদের শ্রদ্ধেয় অভিভাবক মাওলানা জয়নাল আবদিন স্যারের কাছ থেকে। উম্মে আইমান আফরিন, আইমান আফরিন পুরস্কার হচ্ছে সার্টিফিকেট এবং হচ্ছে কাঁচের গ্লাস। ঠিক আছে।
এখন পুরস্কার নেবে জান্নাতুল আলম তাসনিহা। পুরস্কার নেবে তাদরিসুল উম্মার পরিচালক মাওলানা ফয়সাল ভাইয়ের কাছ থেকে একটি সার্টিফিকেট এবং একটি প্লাস। পুরস্কার হিসেবে পাচ্ছে একটি সার্টিফিকেট এবং প্লাস, কারণ হচ্ছে ও ওই পরীক্ষাতে দ্বিতীয় স্থান অধিকার করেছিল। এখন পুরস্কার নেবে জান্নাতুল মাওয়া, দ্বিতীয় শ্রেণী, গত বছর দ্বিতীয় শ্রেণী, ও সার্টিফিকেট এবং একটি প্লাস। পুরস্কার নেবে আমাদের আজকের প্রোগ্রামের সভাপতি মাওলানা ফিরোজ আলম সাহেবের কাছ থেকে। জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়া একটি সার্টিফিকেট এবং একটি প্লাস। এখন পুরস্কার নেবে
এই ডুলেন না, এই ডুলেন না, দেখো নি
আব্দুল্লাহ মুত্তাকি, প্লে শ্রেণী, মারিয়াম হিফজ, সানজিদা আফনান হিফজ, সাদিক আকবর। আচ্ছা, সুপার গার্লস আগে শেষ করি, এরপরে মডেল। সুপার গার্লসের পুরস্কারের উপস্থিতির জন্য পুরস্কার নিচ্ছে মারিয়াম, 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 মারিয়াম সুপার গার্লস মাদ্রাসা প্লে শ্রেণী। তার অনুপস্থিতি একদিনও নাই, প্রত্যেকদিন মাদ্রাসা। আব্দুল্লাহ মুত্তাকি পুরস্কার নেবে শরীফ ভূঁইয়ার কাছ থেকে। পুরস্কার হচ্ছে সার্টিফিকেট এবং একটি কাঁচের গ্লাস, কাঁচের গ্লাস।
Are you? Alhamdulillah, I'm also fine.
আছে একটি ক্রেস্ট এবং একটি বোরকা। এই পর্যায়ে পুরস্কার সাফা। পুরস্কার হচ্ছে সার্টিফিকেট এবং একটি কাঁচের গ্লাস, কাঁচের
ইয়া গফফার, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আমরা আপনার বান্দা, ইয়া আল্লাহ, অন্য কোনো কারো বান্দা নাই। আপনি আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আমাদেরকে মানুষ তৈরি।
সাথে একটি বোরকা। প্রোগ্রামের বিশেষ মেহমান।
Because disbeliever person, they could abusive comment and negative discuss about.
জন শিক্ষার্থী হেফজ সম্পন্ন করেছে। জান্নাত সর্বশেষ 17তম মুহতামিম দারুস সালাম কওমি মাদ্রাসা চৌমুহনী। হুজুর আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমি কিতাবটা পড়েছিলাম। প্লাস পুরস্কার হিসেবে পাচ্ছে একটি সার্টিফিকেট এবং প্লাস, কারণ হচ্ছে ও ওই পরীক্ষাতে দ্বিতীয় স্থান অধিকার করেছিল। এখন পুরস্কার নেবে জান্নাতুল মাওয়া, দ্বিতীয় শ্রেণী, গত বছর দ্বিতীয় শ্রেণী।
করবে কায়েম খোদার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।
সম্পর্কে আমার হুজুর বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক,
Recite in the name of your Lord who created. পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় সৃষ্টি করেছেন। খায়রুকুম
এই পর্যায়ে স্টেজে আসছে সুফ্ফা মডেল মাদ্রাসার চতুর্থ হাফেজ আব্দুল্লাহ আল মুহিত। প্রিয় উপস্থিতি, হাফেজ ছাত্ররা তোমরা পাঞ্জাবি পড়ো স্টেজের উত্তর পাশে পাঞ্জাবি। আপনাদের মন্তব্যগুলো শুনে যথাযথভাবে আমরা আপনাদের মন্তব্য অনুযায়ী আমরা প্রতিষ্ঠা করি। বাইরের মাইকগুলো অফ করে দেন। আচ্ছা, যাই হোক, আমরা আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি রোদ্রের মধ্যে, অনেকক্ষণ পর্যন্ত আপনারা আমাদেরকে সময় দিয়েছেন। Honorable Guardian, right now I would like to welcome our dearest student Mahmudul Hasan. Mahmudul Hasan, class 2. Our dearest student Mahmudul Hasan, class 2. Please come on the stage. He will deliver a lecture in front of you about himself. Come on the stage, Mahmud.
অনন্তকাল থাকবো সুখে জান্নাতের বাগান, যাদের বুকের মানে হাফেজ কুরআন, হাফেজ কুরআন। কিয়ামতের মাঠে যখন থাকিবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে।
জানি আজকে আমাদের বার্ষিক অভিভাবক সম্মেলন প্লাস পুরস্কার বিতরণ এবং সংক্ষিপ্ত কিছু প্রদর্শনী, যে সুফ্ফা গার্লস এবং সুফ্ফা মডেল মাদ্রাসায় শিক্ষকরা শিক্ষার্থীদেরকে কি শিক্ষা দেয় তার কিছু বিষয় নমুনা আপনাদের সামনে উপস্থাপন করাই আমাদের উদ্দেশ্য। এখন চলতেছে আমাদের প্রদর্শনী প্রোগ্রাম, ইনশাআল্লাহ এরপরে শুরু হবে আমাদের পুরস্কার বিতরণ কার্যক্রম। এরপরে আজকের প্রোগ্রামে মূলত প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের কোম্পানীগঞ্জ উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী জনাব জনাব তানভীর ফরহাদ শামীম স্যার। স্যার আসলে ইনশাল্লাহ আমরা পুরস্কার বিতরণের কাজ শুরু করবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সুফা গার্লস মাদ্রাসার সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তাহা ও তার দলের শিক্ষার্থীরা একটি গজল পরিবেশন করবে।